আলোকিত শহর মনে হচ্ছে একেবারে অন্ধকার। বিদ্যুতের জ্বালায়, অর্থাৎ লোডশেডিংয়ের জ্বালায় জীবনটা জ্বালাফালা। আর এই বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে সাবেক মেয়র সিলেটের আরিফুল হক দিয়েছেন কঠিন হুঁশিয়ারি। বলেছেন যদি এরকম পরিস্থিতি থাকে দুই থেকে চার দিন, তাহলে দুই থেকে তিন দিনের ভিতরে সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হবেন। উনি বলেছেন সিলেটে যে বিদ্যুৎ উৎপাদন হয় তা আগে সিলেটকে দেওয়া হোক, এরপর দেশের চাহিদা মেটানোর জন্য জাতীয় গ্রিডে দেওয়া হোক। নেটিজেনরা ফেসবুক, ইউটিউব এমনকি বিভিন্ন সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা করছেন, হতে পারে আবারও বিদ্যুৎ নিয়ে কোনো বিপ্লব। যারা আমাদের সাথে আছেন, সিলেটে, সিলেট থেকে আছি, সিলেট শহর থেকে আছি, যে জায়গায় আলোকিত থাকার কথা, রাজপথ এমনকি আশপাশের ব্যবসা, আমি যে জায়গায় আছি সিলেটের মাজার এমনকি চৌহাট্টার মধ্যখানে জায়গায়, চতুর্দিকে কিন্তু দোকানপাট রয়েছে। দোকানপাটে যাদের জেনারেটর রয়েছে তাদের ঘরে জ্বলছে সাদা বাতি, আর যাদের জেনারেটর নেই তাদের ঘরে জ্বলছে লাল বাতি, মানে ব্যবসার লাল বাতি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, কোন জায়গা থেকে আছেন, সিলেট থেকে নাকি সিলেটের বহিরাগত কোনো জায়গা থেকে, বাংলাদেশ থেকে নাকি বিশ্বের অন্য কোনো দেশ থেকে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, বাংলাদেশের প্রিয় ভাই বোনেরা, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। সিলেট শহর থেকে আছি। সিলেটের মানুষ কিন্তু একদিকে ভাদ্র মাসের, বর্তমান ভাদ্র মাস, একদিকে প্রচণ্ড গরম, অপরদিকে বেলা বাড়তে বাড়তে যখন গরম বৃদ্ধি পায় তখন বিদ্যুতের জ্বালাও বৃদ্ধি পায়। বিদ্যুৎ প্রতি ঘন্টায় যায়, গেলে আর আসে না, আসলে থাকে না, এরকম পরিস্থিতি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে লাইভে আছেন, একটু comment, একটু comment আশা করবো আমাদের সাউন্ড ঠিক আছে কি না, শুনতে পাচ্ছেন কি না। আসলে বিদ্যুৎ এক সাইডে এসেছে, আমরা প্রায় ঘন্টা খানেক ধরে বিদ্যুৎ নাই। আর যখন দিনের বেলা সহ্য করা যায়, গাছের নিচে যাওয়া যায়, রাস্তায় অবস্থান করা যায়, কোনোভাবে চলা যায়, কিন্তু রাতের বেলা যদি বিদ্যুৎ না থাকে আপনি ঘুমাবেন কি করে? সারাদিন কর্মব্যস্ততা শেষে রাত্রে আপনি থাকবেন কি করে, একবার চিন্তা করুন। আর দিনের বেলা ব্যবসা বাণিজ্য, ছাত্রছাত্রীদের লেখাপড়া, সাধারণ মানুষের কর্মসংস্থ কর্মস্থলে থাকাটা কঠিন হয়ে যায় যখন বিদ্যুৎ থাকে না। একদিকে প্রচণ্ড গরম, অপরদিকে বিদ্যুতের লোডশেডিং, এজন্য নিত্যসঙ্গী হয়ে গেছে সিলেটবাসী। কোন জায়গা থেকে যুক্ত আছেন, আপনি কেমন আছেন? শুরুতেই বলছিলাম লোডশেডিংয়ের জ্বালায়, বিদ্যুতের যন্ত্রণায় জীবন জ্বালাফালা। সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী দিয়েছেন কঠিন হুঁশিয়ারি, যদি এর সমাধান না হয় সিলেটবাসীর সিলেটবাসীর যে বিদ্যুৎ তৈরি হয়, সিলেট থেকে যে বিদ্যুৎ তৈরি হয় তা দিয়ে সিলেটবাসীর চাহিদা পূরণ হওয়ার পরও তাকে, অর্থাৎ সিলেটের চাহিদা পূরণ হওয়ার পর এরপর দেশের চাহিদা পূরণ করতে হবে, এরকম দাবি রেখেছেন। অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন। শ্যামল দেবনাথ সিলেট থেকে, ভাই ধন্যবাদ। সিলেটের কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু একটু comment করে নেবেন, আমাদের সাথে যেহেতু আছেন আপনি। আমি দরগা গেট শাহজালাল ইয়েমিন রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ যে আছে এখান থেকে আছে। একটি বিষয় আমি জানিয়ে রাখছি, খুশির খবর, শাহপরানে উরুস হচ্ছে, কিন্তু উরুসে গান, নাচ, জোয়ার আসর এগুলো নেই। বর্তমান অবস্থায় জিকির আজগার করতে পারবেন যে যে জায়গা থেকে এসেছেন। আলমাস ভাই, ভাই বিদ্যুৎ নাই বর্তমানে সিলেট থেকে সাথে আছে। কোন জায়গাতে আপনি সাথে আসেন আর কোন জায়গাতে বিদ্যুৎ নাই একটু আপনি আমরা জানাইবা। যে যে জায়গাতে নিয়ে আসেন আপনার মূল্যবান মতামত আমরা সরাসরি লাইভও জান লাইভও থেকে জানার চেষ্টা করবো। আমরা যে জায়গাতে আছি সিলেট শহরেই আছি, চৌহাট্টার পাশে দরগা গেটের, চৌহাট্টা দরগা গেটের মধ্যখানে জায়গায়, যেখানে সিভিল সার্জন অফিস সিলেট, এই জায়গা থেকেই আছি। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন আমাদের সাথে comment করে নেবেন। বিদ্যুৎ ছিল না দীর্ঘক্ষণ, দীর্ঘক্ষণ বিদ্যুৎ ছিল না। দিনের বেলা যদি বলি সিলেটের কোম্পানিগঞ্জ আমার বাড়ি, প্রতি ঘন্টা পরে পর বিদ্যুৎ যায়। বিদ্যুৎ যেন ঘুরাতে আসে, অথবা সিলেটি ভাষা কইতাম পারি কুটুমিতা। বিদ্যুৎ মনে হয় কুটুমিতাত আমরা বাড়ি আয়, আবার কুটুমিতা তনে আবার যায়, অর্থাৎ আসলে থাকে না আর গেলে আসে না, আসার কোনো খোঁজ থাকে না, এরকম পরিস্থিতি। শ্যামল দেবনাথ নাজির বাজার থেকে ভাই ধন্যবাদ, নাজির বাজার থেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন। ভাই দীর্ঘ সময় বিদ্যুৎ আসিন না, এখন বিদ্যুৎ আইছে, তবে কত সময় থাকবো তা বলা যায় না। এমনও হতে পারে যে লাইভ চলাকালীন সময়েও বিদ্যুৎ চলে যেতে পারে। আর ব্যবসা বাণিজ্য যারা করছেন, রাতের বেলা যদি বিদ্যুৎ না থাকে তাহলে জেনারেটর যাদের আছে তারা কোনো মতে চলতে পারছেন, তাও জেনারেটরের বিল দিক আয় ব্যয়ের হিসাবটা কীভাবে মিলাবেন একটু বুঝে নেবেন। অপরদিকে দিনের বেলার পরিস্থিতি যদি জানাই, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষার্থীরা ছাত্রছাত্রীরা কীভাবে ক্লাস করবে এই প্রচণ্ড রোদে। আজকে সিলেটের তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আমরা অনুভব করছিলাম চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন comment করবেন, আমি comment পড়ার জন্য যুক্ত হয়েছি। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আমাদের বৃহৎ একটি প্ল্যাটফর্ম, এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক আমাদের সাথে যুক্ত আছেন, কেউ দেশ থেকে কেউ বিদেশ থেকে। আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তথ্য উপস্থাপন করি, অর্থাৎ সংবাদ যেখানে আমরা ছুটে যাই সেখানে, এমনকি সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের যে যে জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আপনি comment করবেন, এমনকি আপনার এরিয়ার পরিস্থিতি জানাবেন। অর্থাৎ এটি শুধু সিলেট সিলেট শহর ও তার আশপাশ এলাকা, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর জৈন্তাপুর সিলেট সদর, বিশ্বনাথে নাকি বিভিন্ন জায়গায় লোড লোডশেডিংয়ের শিকার হচ্ছেন, আর এর সমাধান কি, কোথায় এর সমাধান, কিভাবে এ থেকে আমরা উত্তরণ পাবো, এ থেকে আমরা বাঁচতে পারবো। সাহেল মাহমুদ, আসসালামু আলাইকুম ভাই, প্রিয় ভাই কেমন আছেন? আমাদের সিলেটি নেটওয়ার্ক নেটওয়ার্ক প্ল্যাটফর্মের এক ভাই আমার সাথে যুক্ত হয়েছেন, সালাম নিবেন ভাই আমারও, আসসালামু আলাইকুম। এম জি হোসেন, কাশিকাপন অফিসের আওতাধীন এরিয়ায় বারো ঘন্টা বিদ্যুৎ থাকে না, এটা কোন জেলা ভাই একটু জানাইবা। যারা comment করেন আমরা comment পড়ি। আর আহমেদ আলী ভাই, Moulvibazar এ অনেক লোডশেডিং করেন, Moulvibazar এর পরিস্থিতি জানলাম। আমি চাই আর যে আপনার মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জায়গার পরিস্থিতি জানতাম, বিশেষ করে সিলেট বিভাগ, সিলেট জেলা, এমনকি তার আশপাশ অঞ্চলের অবস্থা জানতাম চাইরাম। আশপাশ উপজেলা, এমনকি সিলেট শহর, Moulvibazar শহর, সিলেটের সুনামগঞ্জ, এমনকি সিলেটের যে হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, Moulvibazar, এই এলাকার পরিস্থিতি জানতে চাই, একটু comment করবেন আহমেদ আলী ভাই, ধন্যবাদ। সাহেল মাহমুদ, ভাই এই বিষয়গুলো সরকারের দেখা উচিত। ধন্যবাদ জানাচ্ছি। আসলে ভাই সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেটের প্রাণ বুমরা, যাকে অনেকে চিনেন, অনেকের প্রিয় ব্যক্তি, উনি সাধারণ জনগণকে সাথে নিয়ে বলছেন যে রাস্তায় নামবেন, রাস্তায় নামতে বাধ্য হবেন দাবি আদায়ের জন্য, এমনকি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে যদি এই লোডশেডিংয়ের সঠিক সমাধান দেওয়া না হয়। সালামের উত্তর দিয়েছেন প্রিয় সাহেল মাহমুদ ভাই, আমার লাইভ মিস করেন, বেশি বেশি লাইভে আসবেন। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি ভাই, চেষ্টা করব। আসলে আমার সহযোগী আমার প্রিয় ভাই শাহেদ তালুকদার ভাই লন্ডন যাওয়ার পর আমি একা হয়ে গেছি, যার কারণে prime sylhet Sylheti channel Sylheti নেটওয়ার্কে কম সময় দেওয়া হয়। তবে ইনশাল্লাহ চেষ্টা করব সব সময় আপনাদের সাথে আছি, সাথে থাকার। comment করে যান। এম জি হোসেন ভাই, ভাই শেরপুর সিলেট উসমানীনগর এখন বিদ্যুৎ নাই, ধন্যবাদ, আপনার এলাকার পরিস্থিতি জানলাম। কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, Moulvibazar সব বিভিন্ন জায়গাতে যারা যুক্ত হয়েছেন, অর্থাৎ সিলেট, সিলেটের বাহিরে টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুরিয়া, জাফলং থেকে বান্দরবন, যে যে জায়গা থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুক্ত হয়েছেন, দেশের পরিস্থিতি কি জানেন একটু জানিয়ে দিবেন। আমাদের সাথে শত শত মায়ার ভাই মায়ার বোনেরা যুক্ত আছেন। মহিবুর রহমান তালুকদার জাহাঙ্গীর, আমি জাহাঙ্গীর মেম্বার ছাতক দক্ষিণ খুরমা ইউপি থেকে দেখছি, আমরাও সমস্যা আছে, ধন্যবাদ, আপনার এলাকার পরিস্থিতি জানলাম। তো আসলে বিদ্যুতের যে সমস্যা, ঘন্টায় ঘন্টায় যায়, গেলে আসে না, আসলে থাকে না, এই থেকে সমাধান চায় সিলেটবাসী। আর অনেকের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের লাইভে আসা, আসলে এ থেকে সমাধান চাই। আমরা সিলেটের রাজপথ দিয়ে হাঁটছি, এমনকি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। বিভিন্ন জায়গা থেকে যারা যুক্ত আছেন, রুজিনা বেগম, ও ভাই খোলা ওরাও নাই রে ভাই, হায় গো বোন, সেম দুঃখ, মানে দুঃখ কইতাম খারে, দুঃখ দেখাইতাম খারে, দুঃখ বুঝাইতাম খারে। ওই যে একটা গান শুনছেন নানি, দুঃখ শোনারও মানুষ নাই, দুঃখ দেখারও মানুষ নাই, কিতা আছে, চুলার মাঝে মন হারাইয়া লাখরির লাখান জ্বালাইছে, কলা কি আসলে অত গরম লাগে। অনেক আছেন বিভিন্ন জায়গাতে, মনে না কেউ পারলে comment ও লিখে দিবা, চেষ্টা করবো গাওয়ার। একটা কিতা আছে না যে চুলার মাঝে মন হারাইয়া লাখরির লাখান জ্বালাইছে, কলা লাগে রাখি আছে। গরম একদিকে প্রচন্ড গরম, চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা অনুভব করলাম চৌয়াল্লিশ ডিগ্রি, শরীরে পোশাক রাখা যান না, অপরদিকে বিদ্যুৎ আসে থাকে না, গেলে আর আসে না, কিতা করতে কৌসাইন। জুনেদ আহমেদ, আসসালামু আলাইকুম নোমান ভাই, আমার মায়ার ভাই জুনেদ ভাই মৌলভীবাজারের সিলেট সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের অন্যতম একজন ভাই, আমার প্রিয় ভাই, কিতা অবস্থা, ভালো আসনি? ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আর সালামের উত্তর দিলাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই মৌলভীবাজারের পরিস্থিতি কিতা জুনেদ ভাই একটু জানাইবা। I M G Hossain ভাই, ভাই উসমানীনগর থানার কাশি কাপন অফিসে আসিয়া কথা বলেন। আসলে নিজ নিজ অবস্থান তনে যৌক্তিক দাবি আদায়ের লাগিন কথা কইতে পারবা, অর্থাৎ একজন সুশীল মানুষ হিসাবে, সচেতন মানুষ হিসাবে, নেটিজেন হিসাবে আপনিও কথা কইতে পারেন, অধিকার আদায়ের জন্য যৌক্তিক দাবি লইয়া কথা কইতে পারেন। তো দেখা যাক লাইভত থাকাকালীন সময় কারেন্ট যায় কিনা। দিনের বেলা কিন্তু এরকম পরিস্থিতি আছেন যে ঘন্টার ভিতরে যায় আসে না, আসলে আবার থাকে না। প্রত্যেকে comment করবা। ইকবাল হুসাইন মুন্না, Moulvibazar বড়লেখা কারেন্ট থাকে না বেশি সময়। আমরা Moulvibazar বড়লেখার অবস্থা জানলাম, ওখানেও থাকে না।
দুঃখ খারে কইতায় আর খারে দেখাইতায়, দুঃখ খোয়ার জায়গা নাই। হ্যাঁ, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রিকোয়েস্ট রাখছেন নেটিজেনরা যে বিদ্যুতের স্থায়ী সমাধান করা হোক, মানুষ এ থেকে মুক্তি চায়, পরিত্রাণ চায়। অনেক আমরার লগে বিভিন্ন জায়গাতে নিযুক্ত আছেন। আসলে সিলেটের মানুষেরা অনেক প্রবাসী আছেন, বৈদেশিক মুদ্রা এমনকি প্রাকৃতিক সম্পদে ভরপুর এই সিলেট, এগুলো দ্বারা দেশের অর্থনীতির চাকা সচল থাকে। যারা অর্থনীতির চাকা সচল রাখতে বেশি ভূমিকা পালন করে তাদেরকে যদি কষ্ট দেওয়া হয় তাহলে কেমনটা লাগে বলুন তো? এর জন্য আমরা এর সুষ্ঠু সমাধান চাই। আর সিলেট থেকে যে বিদ্যুৎ তৈরি হয়, উৎপাদিত বিদ্যুৎটা সিলেটের চাহিদা পূরণ করার পরও কোনো কিন্তু বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেওয়া যায়, অর্থাৎ সিলেটের চাহিদা পূরণের পর জাতীয় গ্রিডে বিদ্যুৎ দেওয়া হোক, এরকম কিন্তু নেটিজেনরা বিভিন্ন জায়গা থেকে সুর সুর তুলেছেন। বাসা কোন জায়গাত বাসা আসা?
সূর্যোদয় বন কলাপাড়া।
কারেন্ট থাকেনি রাত্রে?
না, কারেন্ট খুব পাতা, অতিরিক্ত পাতা।
কারেন্টে সাতায় ও কর্মজীবী নিম্ন আয়ের মানুষজন যদি রাত সারাদিন ক্রম কর্ম করার পর রাস্তায় বাসাত রাস্তায় বাসাত গিয়া ঘুমাইতা না পারেন, আসলে এর তনে বড় কষ্ট হওয়ার জায়গা নাই।
আমাকে একটু দেখান সাংবাদিক ভাই, আমরা আইনজীবীর লোক, বুঝছেন?
বাসা কোন জায়গাত বা?
আমাদের দেশের বাড়ি গোপালগঞ্জ, বুঝছেন? আমাদের আমাদের দেশের বাড়ি গোপালগঞ্জ, আমাকে প্রধানমন্ত্রী নামাই ফেলাইছে জনগণ, শেখ হাসিনা আমাদের নামাই ফেলাইছে।
কারেন্ট আসেনি? কারেন্ট আসেনি
আমরা এখন অসহায়, বুঝছেন?
এখন অসহায়।
হ্যাঁ, এখন অসহায়।
তাহলে গোপালগঞ্জের এক ভাইয়ে তানোর মন্তব্য হইলা। যারা আমার লগে যুক্ত আছেন এখনো, আমরা বিভিন্ন মানুষের মন্তব্য শোনার লাগিন, দেখার লাগিন কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। অনেক আমরা লগে লাইভে যুক্ত আছেন, comment করবা। আমরা জুনিয়র ভাই comment করছেন, আলহামদুলিল্লাহ Moulvibazar এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে। ধন্যবাদ ভাই, আপনি ভালো আছেন। কিন্তু আমরা আরো আগে যে কইলাম চুলার মাঝে মন হারাইয়া লাকড়ির লাখান জ্বালাইছে। হ্যাঁ, কেউ পারলে সার্চ মারি আমার ওগুতা লেখিয়া দেও, আমি হালকা গাওয়ার চেষ্টা করি, অন্তত পক্ষে বুঝাইতাম পারবো যে মনের কষ্ট। অনেক আমরা লগে লাইভে যুক্ত আছেন বিভিন্ন জায়গাতে, comment করুকা বিভিন্ন জায়গাতে যে আপনার এলাকাত বিদ্যুৎ আছে কিনা, এমনকি আজকে কয়বার লোডশেডিংয়ের শিকার আপনি আজ কয়বার হয়েছেন, বা আপনার এলাকায়, আপনার বাসায়, আপনার বাড়িতে, গ্রাম অঞ্চলে কি পরিস্থিতি, comment করবা। প্রত্যেকে comment করবা আপনার এরিয়ার অবস্থা কিটা, এর প্রতিবাদ করা দরকার। আসলে শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে ব্যাঘাত হওয়ার, ক্লাস করতে পারেন না, সাধারণ মানুষ তার কর্মস্থলও থাকতে পারে না, অফিস আদালত জেনারেটর ছাড়া চলার কোনো উপায় নাই।
অপরদিকে বাসা বাড়িতে যখন বিদ্যুৎ নাই তখন কিন্তু বাসা বাড়িতে পানির জন্য হাহাকার, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে কিন্তু বাসা বাড়িতে পানির জন্য হাহাকার থাকে। এমনকি মানুষজন দিনের বেলা সহ্য করলেও রাত্রিবেলা কোনোভাবে সহ্য করতে পারে না, আর রাত্রিবেলা এমনকি দিনের বেলা, অর্থাৎ বিদ্যুৎ যতটুকু দরকার ততটুকু আমাদের দেওয়া হোক। বিভিন্ন জায়গাতে যারা আছেন comment করবা, এমনকি আপনার মূল্যবান মতামত আমরা সাথে থাকিয়া জানাইবা এর সুষ্ঠু সমাধান কি হতে পারে, কেন এত ঘাটতি, আসলে কেন এর সমাধান হচ্ছে না। দীর্ঘদিন ধরে আমরা সিলেটবাসীর সমস্যায় এর আগেও ছিলাম, বারবার আমরা কিছুদিন পর পর এরকম সমস্যায় পড়ছি। আমাদের সিলেটে তো উৎপাদিত বিদ্যুৎ আছে, তাহলে আমরা পাচ্ছি না কেন? আর আমরা পেলে দেশের অন্য কোনো মানুষের ক্ষতি হবে কিনা? তো বিভিন্ন বিষয় ভাবা দরকার, বিদ্যুতের উৎপাদন বৃদ্ধি করা দরকার। অপরদিকে অনেকের অভিযোগ যে মিটার আবেদন করে দিয়েছেন তারপরেও বিদ্যুৎ বিল আসে। যারা বিদ্যুতের বিল লেখে তারা কিন্তু, যারা বিদ্যুতের বিল লিখে নিয়ে যায় মিটার থেকে, তারা অনেকে বাড়িতে না এসে ধারণা অনুযায়ী লিখে নেয়, এতে বিদ্যুতের বিল এদিক সেদিক হয়, ইউনিটের হিসাব এদিক সেদিক হয়। অনেকে যে প্রিপেইড প্রিপেইড মিটার, অর্থাৎ আগে টাকা দিয়ে টাকা দিয়ে যে বিদ্যুৎ কিনেন, তাদেরও অনেক অভিযোগ রয়েছে, যেমন অতিরিক্ত সমস্যা, সঠিক সময় অর্থাৎ সঠিক সেবা পাচ্ছেন না, সঠিক অর্থাৎ যা দ্বারা কিনছেন তা বিদ্যুৎ পাচ্ছেন না, এরকম অনেক অভিযোগ। অর্থাৎ প্রিপেইড মিটার যারা ব্যবহার করছেন বা প্রিপেইড গ্রাহক যারা রয়েছেন, আপনাদের কোনো অভিযোগ থাকে যদি অবশ্যই comment এ আমাদের জানিয়ে দিবেন। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের সাথে দীর্ঘক্ষণ ছিলেন আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। আপনার মতামত জানাবেন, আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে যে আপনার এলাকায় বিদ্যুৎ কতক্ষণ ছিল, লোডশেডিংয়ের শিকার কেমন হচ্ছেন, এমনকি কী কী সমস্যায় পড়ছেন আপনি, কী এর সমাধান। তো দীর্ঘক্ষণ আমাদের সাথে যারা ছিলেন আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে দেখা হবে। শেষ আপডেট জানাচ্ছি, নেটিজেনরা সুর তুলেছেন যে এরকম সমস্যা থাকলে আবারও প্রতিবাদ হবে, বিদ্যুৎ নিয়ে বিপ্লব হতে পারে সিলেটে। সিলেটের সাবেক মেয়র আরিফুল হক হুঁশিয়ারি দিয়েছেন যে এরকম অবস্থা থাকলে সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হবেন। এরকম অনেকেই কিন্তু নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ করছেন। তো যারা আমাদের সাথে ছিলেন আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।